তাড়াতাড়ি। আজকে লাইভ দেখি কেরা কেরা কে কে জয়েন হয়, দেখা যাক। হাই,
টাকার বাগান কিনা লইতেছে।
সবাই আমার লাইভে যুক্ত হন। আমায় তুমি ভালোবাসো কি না বাসো না, যত দুঃখ হৃদয়ে। ঢাকা শহরের রাস্তায় দিয়ে ঘুরতেছি রাত্রে বেলা, কেউ তো আর যুক্ত হয় না আমার লাইভে। কিরে ভাই, তোরা কেউ কি যুক্ত হস না আমার লাইভে ভাই? যতদিন যাচ্ছে দিন আমার হৃদয় তোমাকে দিলাম, এতদিন তোমার। ধন্যবাদ। আমি তো কমেন্ট দেখতে পারতাছি না।
ঢাকা শহরের রাস্তা দিয়ে হাঁটতেছি, কিছু বোঝা যাইতেছে না মনে হয়। রাত্রেবেলা লাইক করে দেন, লাইক করে দেন ভাই। ও ভাই, আরেকজন যুক্ত হয়েছে কে? আমার লাইভটা লাইক করে দেন। ঢাকা শহরের রাস্তা দিয়ে হাঁটতেছি, লাইক করে দেন। আমার সাথে বন্ধু হন আর আমার ভিডিওগুলো দেখেন। যে আমার সাথে বন্ধু হবে তার তার সাথে আমি বন্ধু হব, তার পুরো ভিডিও দেখবো সবগুলো, তার ইউটিউব চ্যানেলে যেয়ে ঘুরে আসবো, সমস্যা নাই। কে আছেন একটু আমার লাইক লাইক করে দেন, লাইক করে দেন, একটু ডবল ডবল টাচ করেন। রাস্তায় আসি তো অনেক, রাস্তার পাশ দিয়ে অনেক নয়েজ আসতেছে মনে হয়, না শোনা যাইতেছে না কোনটা। কে ছিলে আমার, তুমি যে আমার। ভাই এখন কে আইছেন আমার লাইভটা একটু একটু লাইক করে দেন, লাইভে একটু ডবল টাচ টাচ করেন, ডবল টাচ করে একটু লাইক করে দেন, লাইক করে দেন। আর আপনি আমার ভিডিওগুলো দেখে আসেন, আমি আপনার ভিডিওগুলো দেখে আসবো, সমস্যা নাই। আমার সাথে বন্ধু হন, আপনার সাথে আমি বন্ধু হব, সমস্যা নাই। কে আইছেন? রাত রাত্রেবেলা হাঁটতাছি, ঢাকা শহর দিয়ে হাঁটতাছি রাত্রেবেলা, অন্ধকার, খুবই অন্ধকার, দেখা যায় না। এই যে দেখেন, দেখেন রাস্তা, ঢাকা শহরে আইছি, চিপা গুলি দিয়ে গেতাছি, কই গেতাছি নিজেও জানি না। কি ছিল। এটা হলো চুল কাটার দোকান।
ক্রিকেট খেলা দেখতেছে, চিপা গুলি দেওয়াতেছে। ভাই কে আমার লাইভটা দেখতেছেন একটু আমার লাইভ একটু লাইক করে দেন, আমার লাইভে একটু লাইক করে দেন, একটু লাইক করে দেন, দয়া করে একটু লাইক করে দেন। যে আমার লাইভে আছেন যে দুইজন একটু লাইক করে দেন। তুমি আমার কত যে চেনা জানো না। ঢাকা শহর আইলে বোঝা যায় যে অবস্থা। আগে আগে জানতাম যে ঢাকা শহর টাকায় উড়ে, কিন্তু টাকা উড়ে না, টাকা কাজ করে নিতে হয়, এটা বুয়া কথা। এটা মানুষে বলে যে ঢাকা শহরে টাকা উড়ে বলে, এটা পুরাই ভুয়া কথা। নিজে অর্জন করতে হয় টাকা। কিরে আচ্ছা, নতুন ঢাকা শহর। আমার লাইভে যে যে যুক্ত হইবেন একটু আমার লাইভটা লাইক করে দিয়েন আর একটু কমেন্ট করেন। কমেন্ট পড়তে পারতাছি না, আর একটা মোবাইল হইলে মনে হয় পড়তে পারতাম। কে একটা রাইট আছে। আইছিলাম ঢাকা শহর কাজ করতে, কিন্তু কাজ আর হইতেছে না, দুঃখজনক বিষয়। ভাই কে আছো একজন আমার লাইভটা একটু লাইক করে দেন।
কবি আমরা কই মামা এগুলো কই কই?
আপনার আইডি ঘুরে আসবো, সমস্যা নাই। যে আছেন আপনার আইডি ঘুরে আসবো, দেখে আসবো, আইডির অবস্থা দেখে আসবো, আর আপনার সাথে আমি বন্ধু হবো, সমস্যা নাই।
কত যে চেনা ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। ওরে নীল লাল নীল লাল বাতি আমার। এই দুইজন কে কে আছেন আমার লাইভটা একটু লাইক করবেন, লাইক করবেন, আপনার আইডিতে ঘুরে আসবো, সমস্যা নাই। অন্ধকার আয়া পড়ছি, অন্ধকার আয়া পড়ছি,
ওই দেরি
হ্যাঁ হ্যাঁ
দেরি হইল না।
আয়া পড়ছে। হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপ করে লই।
রক্ত না পড়লে মনে করে সমস্যা। অনেক টেনশনে চিন্তা আছি, আমার ভালো লাগে না।
কাপড় চোপড় ভিজে গেল, ছাদের উপরে কাপড় চোপড় নাড়ছিলাম, কাপড় চোপড় ভিজে গেল। বড় ভাই আধা ঘন্টার মধ্যে আয়া পড়ছে। তুমি আমার কত চেনা সে কি জানো না। আমার লাইভে মনে হয় কেউ নাই। যারা যারা আইবেন দয়া করে আমার লাইভটা একটু লাইক করে দেবেন, একটু লাইক করে দেবেন দয়া করে। ভালোবাসার মতোই ভালোবাসলে। আরে ভাই গান পারি না। কে আইছেন আমার লাইভটা একটু লাইক লাইক করে দেন, একটু লাইক করে দেন। কে আইছেন আপনার আইডিতে ঘুরে আসবো, সমস্যা নাই, একটু লাইক করে দেন।
টুন টানা টুন টানা না না টান টানা টান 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 টানা টান টানা টান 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 টানা টান টানা টান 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 টানা। আমি তোমাকে দেখি দেখিব দেখিব। What's up, my brother? I video. রাত্রের বেলা দেখা যায় না বেশি একটা। আমার লাইফের আইডিতে আমি ঘুরে আসবো, সমস্যা নাই। বাইক করে দিন, কে আইছে? একটু ডবল করেন, স্ক্রিনের উপর একটু ডবল টাচ করেন ভাই। আমার এখানে, আমার তো একটা মোবাইল, এখানে দেখা যাইতেছে না যে আপনি কে কমেন্ট করলে তো দেখা যায়, এই কারণে এখানে দেখা যাইতেছে না। আর একটা মোবাইল হলে দেখা যেত ভাই। ডবল টাচ করে দেন ভাই। ভাই হ্যালো ভাই ব্রাদার, একটু ডবল টাচ করে লাইক করে দেন ব্রাদার। আমার লাইভে কে আইছেন brother? Hello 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 brother. I am the power. তুমি আমাকে light light to catch message. বুঝি না, এক মোবাইল দিয়ে কি এমনি দেখা যায় নাকি দেখা যায় না? কেউ কমেন্ট করলে বুঝতাছি না ভাই। আর ভাই আমার লাইভে সবাই আইসা কি লাইট মেসেজ কিছুই তো বুঝতাছি না।
লাইটটা নিয়ে দিলাম। আমার খবরে লাইট। কমেন্ট গুলো দেখতে পাই না কেন বুঝি না। ভাই কে আইছেন আমার লাইভে, একটু দয়া করে লাইক করে দেন ভাই। আমার এই দুনিয়ায় শুধু বাকি বিসমিল্লাহ, বাকি বিসমিল্লাহ ওয়ান। ভাই কে আছেন কমেন্ট করেন দেখি যে কি নামটা। এখানে আমি বুঝতেছি না, নতুন লাইভ করতেছি তো একজনের নাম দেখা যাইতেছে। ভাই আমার লাইভটা একটু লাইক করে দেন ভাই।